আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু কনভার্টার দেখাবো। অনেকে এই কনভার্টারগুলোর ব্যাপারে অবগত না বা অনেকে এই ব্যাপারগুলো এখন জানেন না। আর একটা সময় এই চিকন পিনের কনভার্টারগুলো খুব বেশি চলতো। এটা হচ্ছে আপনার নোকিয়া ফোন বা নোকিয়া এই টাইপের যত কিছু কিছু চিকন ফোন ছিল ওল্ড মডেলের, এই যে মাথা চিকন আর পিছনে আমরা চ্যাপ্টা পিন বা টাইপ বি যেটাকে বলে, এটাতে আমরা চার্জ করতাম। সহজ ভাষা যদি বলি তাহলে চ্যাপ্টা পিন, এগুলোতে আমরা আগে চার্জ করতাম। এটা খুব অ্যাভেলেবেল ছিল, এটা অনেকে জানতো। বাট এখন এগুলো তো চিকন পিন এখন খুব একটা চলে না, এটা এখন আর ওইভাবে চলে টলে না, খুবই কম। কিছু কিছু ফোন আছে আগের মতো ওইভাবে চলে না। এখন নতুন নতুন কিছু কনভার্টার আসছে, সেগুলো হচ্ছে এগুলো হচ্ছে চার্জিং কনভার্টার, প্রত্যেকটা চার্জিং কনভার্টার। এর ভিতরে এই একটা আছে, এটা হচ্ছে আপনার টাইপ সি, মানে আপনার ইনপুট হবে হচ্ছে টাইপ বি। আমি জানি না ক্যামেরা কতটুকু কীভাবে দেখাতে পারতেছি, কতটুকু বা বুঝতেছেন আপনারা। এই যে ইনপুট হবে হচ্ছে টাইপ বি আর আউটপুট আসবে হচ্ছে আপনার টাইপ সি। মানে আপনার যদি টাইপ বি ফোনের চার্জার থাকে বা চ্যাপ্টা পিন ফোনের চার্জার থাকে, সেক্ষেত্রে আপনি টাইপ সি চার্জ করতে পারবেন। এই একটা গেল। এর সেমভাবে আরেকটা আছে টাইপ সি, যদি কারো টাইপ সি চার্জার থাকে সে টাইপ সি থেকে টাইপ বি ফোন চার্জ করতে পারবেন। মানে টাইপ সি নেবেন ইনপুট, আউটপুট আসবে টাইপ বি। এই একটা আছে, এটা চলে বেশি আইফোনের। অনেকে কেবল টেবল ক্যারি করতে প্রবলেম, যার জন্য এই কনভার্টারগুলো নেয় এখন আইফোন ইউজার যারা আছে তারা। এটার হচ্ছে আপনার ইনপুট হচ্ছে আপনার টাইপ সি আর আউটপুট হচ্ছে আপনার অ্যাপেলের, মানে আইফোন 6, 7, 8।